দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলে দেশজুড়ে সাড়া ফেলেছে নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes. বিস্ময়করভাবে এই প্রতিষ্ঠানের তিনশো বিশ জন পরীক্ষার্থীর সবাই পেয়েছে জিপিএ ফাইভ। শতভাগ সফলতায় কাদির মোল্লা স্কুল শুধু নরসিংদীই নয়, বরং দেশের সব নামি দামি স্কুলকে পেছনে ফেলে হয়েছে দেশ সেরা। ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই বৃহস্পতিবার দুপুর দুটার পর শিক্ষার্থীদের চোখে মুখে দেখা যায় বাঁধ ভাঙা উল্লাস। তাদের কারো কারো চোখে ছিল বিস্ময়, আর কারো মুখে জয়ধ্বনি।
Nasima Kadir Molla High School and Homes এবারও প্রতি বছরের মতো এবছরও সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং তিনশো বিশ জন থেকে আমরা তিনশো বিশ জনই সায়েন্স থেকে তিনশো সতেরো জন এবং তিনজন কমার্স থেকে আমরা জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি।
শিক্ষকরা আমাদের বাসায় গিয়ে আমাদের যে যে সাবজেক্টের মধ্যে ঘাটতি আছে সেই সেই সাবজেক্টের কেয়ার নিয়ে আসে। ও আমাদের অভিভাবক থেকে আমাদের ডেইলি রুটিন সম্পর্কে যত অভিযোগ এগুলা ওরা মনিটরিং করে এবং রমজানে এবং অন্যান্য দিনেও আমাদের এক্সট্রা ক্লাসের ব্যাপারে ওরা অনেক সহায়তা করেছে।
অবশ্যই আমাদের শিক্ষকগণ আমাদের অভিভাবক। আমাদের শিক্ষকগণ যদি আমাদেরকে পিছনে এত শ্রম না দিত, আমরা যা যা আমাদের প্রবলেম ছিল সব কিছু আমাদেরকে একেবারে গোড়া থেকে না বোঝাতো, তাহলে আমরা কখনো এত ভালো রেজাল্ট করতে পারতাম না। বাবা মার প্রচেষ্টা ছাড়া তো আসলে এত ভালো রেজাল্ট কখনোই সম্ভব না। কিন্তু সবচেয়ে আমি আমার ধন্যবাদটা আমি দিতে চাইবো আমার শিক্ষকগণকে আর আমার বাবা মাকে।
নিজের একার পক্ষে এতগুলো রেজাল্ট করা সম্ভব না। নিশ্চয়ই আমাদের পাশাপাশি আমাদের শিক্ষকদের অবদানও ছিল। তারা আমাদেরকে দিনরাত চব্বিশ ঘন্টা যেভাবে অবদান যেভাবে পরিশ্রম করেছে তা আসলেই বলার মতো না।
শুধু শিক্ষার্থীরা নন, সন্তানের এমন কৃতিত্বে অভিভূত হয়ে পড়েন অভিভাবকেরাও। কেউ চোখ মুছেছেন আনন্দের অশ্রুতে, আবার কেউ সেজেছেন সেলফি তোলার হাসিতে। প্রিয় সন্তানের এই অর্জন তাদের জীবনের সেরা মুহূর্ত হয়ে থাকবে বলে জানান অনেকেই।
আজকে খুবই খুশি, আমার ছোট ভাই হচ্ছে গোল্ডেন এ প্লাস পেয়েছে। এতটাই খুশি হয়েছি যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না।
শুধু আমার সন্তান না, সবাই ভালো রেজাল্ট করছে, বরাবরই ওরা ভালো রেজাল্ট করে, এবারও তারা ভালো রেজাল্ট করছে, আমি খুবই খুশি।
সকল রেকর্ডকে ব্রেক করেছে এবার তিনশো বিশ জন এবং টপ রেজাল্ট। এই স্টুডেন্টরা, এই এই স্টুডেন্টের পরে এর সামনে যে ব্যাচ আসবে সেই ব্যাচ আমরা আরও ভালো করব আশা করা যায়।
সিনিয়রদের কৃতিত্বে অনুপ্রাণিত স্কুলের অন্যান্য শিক্ষার্থীরা, তারাও ভবিষ্যতে সেরা ফলাফল অর্জনের স্বপ্ন দেখছে।
আজ এক যুগ বারো বছর ধরে এনকেএম এ প্লাস পেয়ে যাচ্ছে, সামনের বছরগুলোতেও যেন এনকেএম এ প্লাস পেয়ে যায়, এটাই সৃষ্টিকর্তার কাছে আমার দোয়া রইল।
আমাদের এই Nasima Kadir Molla High School and Homes থেকে প্রতি বছর যারা এসএসসি পরীক্ষা দেয় তারা সবসময় প্রথম স্থান অধিকার করে এবং আমরা যারা জুনিয়র আছি তো তাদের কাছ থেকে আমরা যদি অনুপ্রাণিত নেই তাহলে আমরা ভবিষ্যতে একটি ভালো রেজাল্ট করতে পেরে আমাদের স্কুলের নাম উজ্জ্বল করা প্রত্যাশা করি ইনশাল্লাহ।
আমাদের বড় ভাইরা আমাদের অনুপ্রেরণা। আমরা চাই ভবিষ্যতে আমরাও এরকম ভালো রেজাল্ট করব এবং আমাদের স্কুলের সুনাম বজায় রাখব।
এসএসসি ব্যাচের যে ভাইয়াদেরকে শুধুমাত্র জয়ী মনে হচ্ছে না, আসলে এই জয়টা আমাদের সকলের। আমরা সবাই একবার আজকে জয়ী, আজকে দিনটা একবারে উৎসবের মতো। আর তারা যে প্রায় অনেক বছর ধরে আমাদের দেশে আমাদের দেশে সেরা রেজাল্ট করে আসছে আমাদের স্কুলটা, আর তাদের এই রেজাল্টের যে এই সেরা রেজাল্টের অনুপ্রেরণায় আমরাও যাতে ভালো কিছু করতে পারি সে আশা নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে।
বিদ্যালয়টির এই অভাবনীয় সাফল্যের খবর শুনে সরাসরি স্কুলে চলে আসেন প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক জনাব আব্দুল কাদির মোল্লা। ভবিষ্যতেও এই ধারাবাহিকতা বজায় থাকবে এমনটাই প্রত্যাশা করছেন তিনি।
আজকের এই ফলাফলের পিছনে আমরা কিছু বিশেষ তদারকি নেই, যেমন পিছিয়ে পড়া, দুর্বল, অমনোযোগী শিক্ষার্থীদের জন্য আমরা দুই তিনটা ভাবে এখানে নার্সিং করি। একটা হচ্ছে যে আমরা তাদের হোম ভিজিট করি এবং রাত দশটা পর্যন্ত একটানা শিক্ষকরা তাদের পিছনে তদারকি করে। আর যারা পিছিয়ে পড়ে তাদেরকে আমরা রিকভারি ক্লাস করি, স্কুল ছুটির পরে একটানা আড়াই থেকে তিন ঘন্টা ক্লাস করি। তাছাড়াও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা বিশেষ ব্যবস্থায় আবাসিক সহ অন্যান্য হোম ভিজিটে বা হোম এই স্কুলটা হোমস হিসাবে আমরা তাদের বাড়িটাকে আমরা স্কুলের সাথে কানেক্টিং করে আমরা এই ফলাফল বিগত বারো বছর যাবৎ একই ধারাবাহিকতায় আমরা অর্জন করতে সক্ষম হয়েছি এবং আগামী দিনেও আপনাদের আশীর্বাদ এবং আপনাদের দোয়া থাকলে আমরা এই ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম হব ইনশাল্লাহ।
এই সাফল্য শুধু একটি স্কুলের নয়, বরং এটি গোটা নরসিংদীর গর্ব, দেশের শিক্ষা ব্যবস্থার জন্য এক অনুপ্রেরণামূলক বার্তা। এনকেএম স্কুল প্রমাণ করেছে সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম ও ঐকান্তিক প্রচেষ্টা থাকলে অসম্ভব কিছুই নয়।